ট্রেনে এক ব্যতিক্রমী মানুষ দেখলাম। জয়পুরহাট ছাড়িয়ে ট্রেন এগোচ্ছে। হঠাৎ সামনে দাঁড়িয়ে থাকা এক ভদ্রলোকের দিকে নজর গেল। টিকিট হাতে নিয়ে বারবার সিট নাম্বার দেখছেন, কিন্তু কোথাও সে বসছেন না। কৌতূহলবশত তাকে জিজ্ঞেস করলাম, ভাই, আপনি কি সিট খুঁজে পাচ্ছেন না? দিন টিকিটটা দিন, আমি দেখে দিচ্ছি। তিনি টিকিট দিলেন। দেখলাম নাটোর পর্যন্ত একটি টিকিট, স্পষ্ট সিট নাম্বার লেখা আছে তাতে। আমি গিয়ে সিটটা খুঁজে বের করে বললাম, এই যে ভাই, এটা আপনার সিট, এখানে বসেন। তিনি হালকা হেসে বললেন, না ভাই থাক, ওই সিটে একটা মেয়ে বসে আছে, উনিই বসুক, আমি দাঁড়িয়ে চলে যাব, বেশি দূর না তো। আমি তো হতবাক। আজকাল যেখানে মানুষ সামান্য স্বার্থে একে অন্যের প্রতি রূঢ় ব্যবহার করে বা রূঢ় হয়ে ওঠে, সেখানে এই ভদ্রলোক নিজের অধিকারের সিটেও বসতে চান না। শুধু একজন নারী যাত্রী যেন নিরাপদে ও স্বাচ্ছন্দ্যে যেতে পারে সেই ভাবনায়। এমন মানুষ এখনও আসে এই সমাজে, তাদেরকে শ্রদ্ধা জানাতেই হয়। আসলেও যখন বিভিন্ন লোকাল বাসে যাতায়াত করি, সিটে বসে থাকে প্লাস দাঁড়িয়েও থাকে অনেক মানুষ, অনেক অসুস্থ মানুষও দেখি, মহিলারা ঘেমে একাকার, কুকড়াচ্ছে কাতরাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সিটে সুস্থ ভালো মানুষ বহাল তবিয়তে বসে আছে। আমি মাঝে মাঝে ছেড়ে দিই, আবার মাঝে মাঝে ছাড়িও না। এই হচ্ছে আমাদের মানবতা। দেখা যায় অনেক ভালো ভালো সুস্থ সুস্থ মানুষ তার পাশে ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে আছে, দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ, তার হাত কাঁপতেছে, মাথা কাঁপতেছে, কিন্তু সিটে যে বসে আছেন সেই লোকটা দিব্যি ঘুমের ভান ধরে চোখ বন্ধ করে শুয়ে আছেন। কি শিক্ষা না, কি আমাদের শিক্ষা দিল বাবা মা! এটাকে আসলে বলে ফ্যামিলি শিক্ষা, এটাকে বলে মানবতা, এটাকে বলে আসলে বুকের ভেতর থেকে আসা কিছু অনুভূতি। এগুলো যদি না আসে তাহলে কখনো এই অসুস্থ মানুষ দেখে কেউ সিট ছেড়ে দেবে না, বা নারী দেখে, অসুস্থ নারী দেখে কেউ সিট ছেড়ে দেবে না। এটাই বাস্তব। আগে আমাদের মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ হয়ে সমাজে ভূমিকা রাখতে হবে, না হলে সমাজ বদলাবে না। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।